হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি দুপুরে আপনাদের জন্য সিদল এর রেসিপি নিয়ে আসছি। আমি দুপুরে রান্না করেছি মাটির চুলায়। তো দেখতে পাচ্ছেন মাটির চুলাটা জ্বলছে, খড়ি ধরে দিছি, এই যে প্লেট দিছি, তারপর প্রেশার কুকার দিলাম। এই যে দেখেন কচু শাক দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় অনেক মানুষ, যার কারণে অনেক তরকারি হয় প্রতিদিন। তো বেগুন দিচ্ছি, বেগুনের পরে যে দেখেন পেঁয়াজ কুচি দিচ্ছি, পরিমাণ মতন দিচ্ছি। এই যে কাঁচামরিচ দিচ্ছি, তরকারিটা নাকি একটু ঝাল ঝাল খাবে, যার কারণে অনেকগুলো কাঁচামরিচ কাটা দিয়ে দিয়েছি। তো দেখেন স্বাদ মতন লবণ দিচ্ছি, তো এই যে গোটা জিরা দিচ্ছি। তো এই দেখেন এই যে এটা হচ্ছে চান্দা মাছের শুটকি গুঁড়া। শীতলে শুটকি মাছের গুঁড়া লাগে আর হচ্ছে মাছ লাগে, এই জিনিস দুটো মেন। তো হলুদ গুঁড়া দিলাম, তিনটা কালো এলাচ দিচ্ছি, একটা তেজপাতা দুই টুকরা করে দিলাম, কয়েকটা দারুচিনি টুকরা দিলাম। এখানে তিনটা আস্ত রসুন ভেঙে ভেঙে ধুয়ে নিয়েছি, কয়েকটা শুকনো মরিচ দিলাম ভেঙে, কালার গন্ধ দুইটাই ভালো হবে। তো এই যে দেখেন সয়াবিন তেল দিচ্ছি, আর হ্যাঁ আদা দিয়েছি, আদাটা দেখানো হয়নি। তো আমি কিন্তু এখানে কাটা মশলা মানে সব গোটা মশলা ব্যবহার করছি, বাটা মশলা নয়। তো যেহেতু চুলাটা জ্বলছে, এই যে দেখেন আপনি কচু শাকগুলো নিচে লেগে যেতে যাচ্ছে, মানে তরকারিটা কমে আসতেছে, আমি একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এই যে তিনটা সিটি পড়লো, আমি নামাই নিলাম। আমি নামাই নিয়ে প্লেটটা তুলে যে একটা পাতিল দিয়েছি। হ্যাঁ অনেকে বলে আপনারা যে আপনি পরিষ্কার পাতিলে, আমার পাতিল কি অপরিষ্কার? অপরিষ্কার না। এই যে দেখেন মাটির চুলায় রান্না করার জন্য প্রেশারের তলা, পাতিলের তলাটা কালি হয়ে যায়। তো এই যে দেখেন এই যে মাছ আর শুটকিটা মেন, এই যে সব মাছগুলো আমি দিয়ে দিলাম, রান্না করা ছিল, ওটাতে ভাতও খাওয়া যাবে। এই দেখেন তরকারিটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন তরকারিটার কালার কত সুন্দর হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার পেজটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার ভালোবাসা দিবেন। তো এই যে দেখেন আমি তরকারিটা এখনই বাটিতে তুলবো না, একটু রেখে দেবো, তাহলে তেল ছাড়বে। আল্লাহ হাফেজ।